আজকের টপিক সরল ও যৌগিক মুনাফার সুদ বা মুনাফা বের করার শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার নয়। প্রশ্ন, এম টাকার এম পার্সেন্ট সরল সুদে চার বছরের সুদ এম টাকা হলে এম সমান সমান কত? এই প্রশ্নটি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসার পরীক্ষায় এসেছিল দুই হাজার চোদ্দ সালে। এই অঙ্কটি বেসিক নিয়মে সমাধান করতে গেলে সময় লাগবে দুই থেকে তিন মিনিট। আমরা এই অঙ্কটি সূত্রের মাধ্যমে দশ সেকেন্ডে সমাধান করব। এখানে বের করতে হবে এম সমান সমান কত, অর্থাৎ সুদ। আমরা জানি সুদ বা মুনাফা সমান সমান শতকরা একশো ভাগ আসল গুণন সুদের হার গুণন বছর। এম বা সুদ সমান সমান শতকরা একশো নিচে আসলো ভাগ আসল। প্রশ্নে আসল দেওয়া আছে এম টাকা, এম নিচে আসলো গুণন সুদের হার। প্রশ্নে সুদের হার দেওয়া আছে এম পার্সেন্ট, এম নিচে আসলো গুণন বছর। প্রশ্নে বছর দেওয়া আছে চার বছর, চার নিচে আসলো চার একশোর ভিতর যায় পঁচিশ বার, চার পঁচিশ সঙ্গে একশো, এম নিচে আসলো সমান সমান পঁচিশ নিচে আসলো ভাগ এম এর সাথে এম গুণ করলে হয় এম স্কোয়ার, এম স্কোয়ার নিচে আসলো এম এম স্কোয়ার কাটা গেল, এম স্কোয়ার এখানে থাকে একটি এম, এই একটি এম বাম পাশে আসলো সমান সমান পঁচিশ নিচে আসলো এম সমান সমান পঁচিশ টাকা। আমাদের উত্তর পঁচিশ টাকা। আজকের ক্লাস এই পর্যন্ত শেষ। আমাদের পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।